হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বেস্ট দুইটা hair style photo editing apps নিয়ে। আর দ্বিতীয় নম্বর অ্যাপসটা সবথেকে সেরা। যদি আপনি আপনার ছবিতে নতুন হেয়ার কাট ট্রাই করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি, let's start. আজকের এই ভিডিওতে দ্বিতীয় নম্বরে যে অ্যাপসটি রেখেছি এটার নাম হচ্ছে হেয়ার প্লে এআই। প্লে স্টোরে যাওয়ার পর হেয়ার প্লে এআই লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর এখানে দেখতে পারবেন লেখা আছে হেয়ার প্লে এআই। গাইস, এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পারবেন নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে গাইস কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে দেখতে পারবেন যে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। আপনি উপর দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনার যে কোনো একটা ছবিতে ক্লিক করবেন। গাইস, এখানে ছবিতে ক্লিক করার পর অবশ্যই এটাকে আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এখানে আপনার গ্যালারি থেকে আপনি একটা ছবি নিয়ে নেবেন যে ছবিটা আপনি এডিট করতে চান। ছবিতে ক্লিক করার পর এখানে কিছু সময় টাইম নেবে এবং ছবিটা অ্যানালাইসিস করে আপনাকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা ইন্টারফেস, আর এখানে উপরে দেখতে পাচ্ছেন কালার আইকন, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি যে কালার করতে চান এখান থেকে আপনার পছন্দ মতো কালার সিলেক্ট করে দেবেন। গাইস, কালার সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য হেয়ার কাট আছে। আপনি আপনার পছন্দ মতো এখান থেকে একটা বাছাই করে নেবেন। এখানে শর্ট, মিডিয়াম, লং তিন রকম এখানে হেয়ার কাট আছে। আপনি আপনার পছন্দ মতো একটা ছবি সিলেক্ট করে দেবেন। তারপর এখানে জেনারেট নাওতে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ফ্রি ইউজার অপরচুনিটি। এখানে আপনাকে একটি অ্যাড দেখা লাগবে। অ্যাড দেখার জন্য এখানে নিচে লেখা আছে ওয়াচ ভিডিও। ওয়াচ ভিডিওতে ক্লিক করার পর এখানে একটা অ্যাড আসবে। আপনারা অ্যাডটা দেখার পর পরবর্তী স্টেপে যেতে পারবেন। গাইস, এখানে দেখতে পাচ্ছেন অ্যানালাইসিং হইতেছে। অ্যানালাইসিস হওয়ার পর এখানে আপনার ছবিটা সুন্দরভাবে এডিট করে দেবে। এখানে দেখতে পাচ্ছেন চারটা ছবি জেনারেট করে দিয়েছে। আপনি প্রত্যেকটা ছবি আলাদা আলাদাভাবে দেখবেন, চেঞ্জ করে কোন ছবিটা বেশি ভালো হয়েছে। গাইস, আপনার যে ছবিটা ভালো লাগবে আপনি সেই ছবিটা এখান থেকে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। আর ডাউনলোড করার জন্য একদম নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সেভ টু অ্যালবাম। গাইস, এই সেভ টু অ্যালবামে ক্লিক করে আপনি ছবিগুলো খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। আজকের এই ভিডিওতে এক নম্বরে রয়েছে ম্যাজিক ইরেজার। এই অ্যাপসটি আপনি প্লে স্টোরে অথবা গুগল ক্রোমে পেয়ে যাবেন। চলুন দেখে আসি কীভাবে এডিট করবেন। ম্যাজিক ইরেজার অ্যাপসটি ওপেন করার পর এখানে দেখতে পারবেন লেখা আছে এআই ফিল। আপনি এআই ফিল একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনি গ্যালারি থেকে আপনি যে ছবিটা এডিট করতে চান সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এখানে আপনি একটু জুম দিয়ে নেবেন। জুম দেওয়ার পর এখানে আপনার চুলের অংশটুকু এখান থেকে ভালোভাবে সিলেক্ট করবেন। গাইস, দেখতে পাচ্ছেন আমি যেভাবে এখানে সিলেক্ট করতেছি আপনারাও ঠিক সেভাবেই এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন একটা ডিসক্রিপশন বক্স আছে, এখানে আপনি লিখে দেবেন বয় হেয়ার স্টাইল।
গাইস দেখতে পাচ্ছেন আমি যেভাবে লিখছি ঠিক সেভাবে লিখে এখানে ফিলে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পর এখানে দেখতে পারবেন যে আপনার ছবিটা এডিট করে দেবে। এবং আরও ছবি পেতে হলে এখানে দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন, এখানে প্লাস চিহ্নতে ক্লিক করে আপনি আরও ছবি জেনারেট করতে পারবেন। এখানের প্রত্যেকটা হেয়ার স্টাইল কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখানে আপনি আনলিমিটেড এখানে স্টাইল এখান থেকে আপনি জেনারেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে প্লাসে ক্লিক করছি আর এখানে কিছুক্ষণের মধ্যেই এখানে ছবি জেনারেট করে দিয়েছে। গাইস এই অ্যাপসটার মাধ্যমে আপনি খুব সহজেই আপনি ছবিগুলো এডিট করতে পারবেন। কিন্তু গাইস একদম প্রফেশনাল ছবি এডিট করার জন্য অবশ্যই আপনাকে এই অ্যাপসটির প্রিমিয়াম ভার্সন ব্যবহার করতে হবে। আর এই অ্যাপসটির প্রিমিয়াম ভার্সন আপনি গুগল ক্রোমে পেয়ে যাবেন। আপনি magic eraser mode version search দেওয়ার পর এখানে দেখতে পারবেন অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো একটা ওয়েবসাইট থেকে এই অ্যাপসটির প্রিমিয়াম ভার্সন ডাউনলোড করে নেবেন। আর গাইস আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।